যুব সমাজ জেগে ওঠো প্রতিবাদে। মানুষগুলো কত পথের ধারে দেখো ক্ষুধার তাড়নায় মরে। মানুষগুলো কত পথের ধারে দেখো ক্ষুধার তাড়নায় মরে। আজ মূল্য বৃদ্ধি বারে, জিএসটি পকেট মারে, সবকিছু বিভাজনের আড়ালে। রঙ্গিলা রসুল সিনেমা কার্টুন সব কিছু সবটাই বিভাজনের তরে। আজ মূল্য বৃদ্ধি বারে, জিএসটি পকেট মারে, সবকিছু বিভাজনের আড়ালে। রঙ্গিলা রসুল সিনেমা কার্টুন সব কিছু সবটাই বিভাজনের তরে। জেগে ওঠো যুব সমাজ, জেগে ওঠো প্রতিবাদে। মানুষগুলো কত পথের ধারে দেখো ক্ষুধার তাড়নায় মরে। মানুষগুলো দেখো ক্ষুধার তাড়নাতে পথের ধারে পড়ে মরে। আজ মানুষগুলো কত খারাপ হলো দেখো, সাম্প্রদায়িকতায় মেতেছে। হিন্দু মুসলিম করে বিভাজন তাস খেলে গদিতে আজ তারা বসেছে। আজ ভোটের সময় এলে কখনো পুলওয়ামা করে, কখনো বা দাঙ্গা করেছে। আবার নতুন ভাবে আদিনা মসজিদ করে বিভাজনের ছক ওরা কষেছে। বন্ধুরা আমার, সেই আদিনা মসজিদের পাশেই একটা জায়গা আছে, জায়গাটার নাম হলো 22 হাজারি। 22 হাজারি, যেটাকে অনেকে বলে জালাল হুজুরের চিল্লাখানা। আজও সেই ঘরটা আছে। আমি এই মালদায় গেলি প্রায় প্রায় মাঝে মাঝে ওই 22 হাজারিতে যাই একটু জিয়ারত করতে। বড় বড় আল্লাহর ওলিদের রাওজা আছে, আপনারা যাবেন। একবার আদিনা মসজিদের পাশেই দেখবেন রাওজা আছে, নূর কুতুবে আলম পান্ডুবি হুজুরের রাওজা আছে, দেখবেন ওখানে বড় বড় আল্লাহর ওলি, অসংখ্য আল্লাহর ওলিদের রাওজা আছে। আর ওই জন্য মাঝে মাঝে আদিনা মসজিদে আমি অনেকবার গেছি, বুঝতে পারছেন। হ্যাঁ, এই যে আপনারা মিডিয়ায় ফিডিয়ায় যেগুলো দেখছেন এর অনেকটাই বানানো, অনেকটাই কাল্পনিক। হ্যাঁ, ওই কয়েকটা ছোট ছোট মূর্তি দেওয়ালে লাগানো আছে, বুঝতে পারছেন? এগুলো একেবারে যে পরিকল্পিতভাবে লাগানো এটা পরে বুঝতেই পারা যাচ্ছে, কারণ মেন মেন জায়গায় লাগানো। যদি কেউ ভেঙে কিছু করে তো নিশ্চয় ওগুলোকে তো আগে ভাঙতো। কথা ঠিক না ভুল? বাপরে, আমার তরুণ যুবকেরা, আমার বক্তব্যটা একেবারে পরিষ্কার। আমি আমি বলছি আপনাদের মাঝখানে, সব রাজা বাদশারাই যে ঠিক করে গেছেন তা নয়, আবার সবাই যে ভুল করেছেন তা নয়। যদি কেউ ভুল করে থাকে নিশ্চয় তার রিমেডি আছে, মনে রাখবেন। আর মুসলমানদের মসজিদ এবং মাদ্রাসা কোনো জবরদখল জায়গায় হয় না। হয় যদি জবরদখল জায়গায় যদি মসজিদ হয়, যদি সেটা প্রমাণিত হয় যে এটা জবরদখল করা জায়গায় মসজিদ, সেটা কোর্টকেও ভাঙতে হবে না, কোনো বুলডোজারও লাগবে না, আর কোনো প্রশাসনকেও ভাঙতে হবে না। মুসলমানরাই সেখানে নামাজ পড়বে না, বরং ভেঙে দেবে। কথা ঠিক না ভুল? কারণ কোন জবরদখল করা জায়গায় মুসলমানদের নামাজ হয় না, মনে রাখবেন। বাপজি আমার, তরুণ যুবকেরা আমার, সেই আদিনা মসজিদের পাশেই আল্লাহর ওলির রওজা, বুঝতে পারছেন? আল্লাহর ওলিদের রওজা জিয়ারত করলে পাবেন। একদিনকার ঘটনা, কেন আমরা আল্লাহর ওলিদের ভালোবাসি এ কথা বলতে গিয়ে আমি এই ছোট্ট কথাটা আপনাদের মাঝখানে বলে ফেললাম, ইমোশনালি বলে ফেললাম। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, আল্লাহর মাহবুব বান্দা, হুগলি নদী আছে ওখানে, সেই হুগলি নদী তখন ভর্তি। এই হুগলি নদীর এপারে এসে এপার থেকে ওপারে পার হবেন, কোনো বোট পেলেন না, স্টিমার পেলেন না, কোনো যানবাহন কিছু পেলেন না, নৌকা পেলেন না। হে তরুণ যুবকেরা, এমন সময় দেখতে পাওয়া যায় হুগলি নদীর এপারে যখন এসে পৌঁছালেন একজন আল্লাহর মাহবুব বান্দা, সেই সময় কোনো বোট পেলেন না, কোনো স্টিমার পেলেন না। ওই 22 চিল্লাখানা 22 হাজারি যে হুজরা আছে, সেই হুজরার সামনে যাবেন বাবা। এটা আজও সেখানে ভাই আমার, সেখানে আজও নেমপ্লেট করে ওয়াকাফ বোর্ডের পক্ষ থেকে সুন্দরভাবে সেখানে একটা বোর্ডেতে লেখা আছে। আমি বিগত 15 বছর আগে যখন প্রথম গিয়েছিলাম, তখন সেখানে একটা ভাই আমার পাথরের বোর্ড করে অশোক স্তম্ভ দিয়ে লেখা ছিল, সেখানে আজও লেখা আছে। আমি ইতিহাস থেকে বলছি, যারা আল্লাহর ওলিদের কারামতগুলো অস্বীকার করে, নিশ্চয় নিশ্চয় বাবা আল্লাহর ওলিদের কারামত হলো সত্য। কয় ভাই আমার দোস্ত আমার, আল্লাহর ওলিদের কথা আল্লাহ কোরআনে বলেছেন, ওলি মানে বন্ধু। আল্লাহ বলছেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। হে দুনিয়ার মানুষ, তোমরা আল্লাহর ওলি বান্দা যারা হয়ে যায়, যারা আমার ওলি বান্দা হয়, আমি আল্লাহ বলি তাদের কোনো খৌফ নাই, ডর নাই। আমি আল্লাহ বলি তাদের কোনো চিন্তা নাই। এপারে এমন সময় ভর্তি নদী, সেই ভর্তি নদী দেখে আল্লাহর মাহবুব বান্দা কোন বোট পেলেন না, যানবাহন পেলেন না। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, আল্লাহর ওলিদেরকে আল্লাহ ওয়ারাসাতুল আম্বিয়া করেছেন। নবীদেরকে আল্লাহ তাআলা মুজিজা দিয়েছেন, আল্লাহর ওলিদের আল্লাহ কারামাত দিয়েছেন। দুটোর মানে হলো অলৌকিক ক্ষমতা। আল্লাহর নবীদেরকে আল্লাহ অলৌকিক ক্ষমতা দিয়েছেন। আমাদের নবী আগুলের ইশারায় আকাশের চাঁদ দুখানা করেছেন, আগুলের ইশারায় ডোবা সূর্যটা আবার আসরের জায়গায় ফিরিয়ে দিয়েছেন। আমার নবীর শরীর থেকে যখন ঘাম ঝরতো মুসকে আম্বারের খুশবু হয়ে যেত। আমার নবী যেখানে অবস্থান করতেন পশু পাখি গাছপালা সব নবীকে এসে সালাম দিত। এগুলো নবীর জন্য মুজিজা। এরকম অসংখ্য নবীর জন্য মুজিজা আছে, অন্যান্য নবীদের জন্য মুজিজা আছে। বেশি আলোচনা করতে পারবো না। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, হযরতে ঈসা রুহুল্লাহকে বিশেষত আল্লাহ চারটে মুজিজা দিয়েছিলেন। অন্ধের চোখে হাত দিলে চোখ ফিরে পেত, কুষ্ঠ রোগী শ্বেত রোগীর শরীরে হাত দিলে তার শরীর ভালো হয়ে যেত। কার বাড়িতে কি খাবার আছে সেটা হুজুর বলে দিতে পারতেন। ভাইরা আমার, আর হুজুর মানুষের তাকদীরকে পাল্টে দিতে পারতেন। এই চারখানা হুজুরের অলৌকিক ক্ষমতা মুজিজা আল্লাহ দিয়েছিলেন। হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহ দুটো বড় মুজিজা দিয়েছিলেন। হাতের লাঠি যখন ছাড়তেন বিশাল সাপ হয়ে যেত, আর হাতটা যখন গোল করে ঘোরাতেন সূর্যের মতো আলো হতো। এই সমস্ত মুজিজাগুলো নবীদের জন্য, আর আল্লাহর ওলিদের জন্য আল্লাহ কারামাত দিয়েছেন বাবা। আর আমার আল্লাহ নবীদের ওলিদের কথা বলেছেন, নবী জানিয়ে দিয়েছেন আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবী আর আসবে না, কিন্তু নবীদের ওয়ারিস হলেন আল্লাহর ওলি বান্দারা। ভর্তি নদীর ওপারে যাওয়ার জন্য তিনি কিছু না পেয়ে পকেট থেকে নিজের কাঁধ থেকে রুমালটাকে বিছিয়ে দিলেন। ভর্তি নদীর উপর পা দিলেন, top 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 করে এপারে চলে আসলেন। ভর্তি নদীতে তার পাটা ভিজল না। এপারে বসেছিলেন গৌড়ের রাজা লক্ষণ সেন। ভাইরা আমার, তৎকালীন যুগে রাজা লক্ষণ সেন হলেন গৌড়ের রাজা। আজও আমাদের হিন্দু মুসলিম কত মিল, কত সুন্দর সম্পর্ক। হিন্দু মুসলিমের মধ্যে কোনো বিভাজন কোনোদিন ছিল না। এক শ্রেণীর রাজনীতির নেতারা এসে আমাদের মাঝখানে বিভাজন তৈরি করছেন। আজও আমার বাড়িতে হরিণখোলা দরবার শরীফে অসংখ্য হিন্দু ভাইরা প্রতিদিন আসেন আমার ওয়ালিদ সাহেব হুজুরের কাছে দোয়া নিতে, ফু নিতে। আজও আসেন। আমার দাদা যান পিন্নাগরি হুজুরের কাছে যেতেন, আমার নানা যান ছোট হুজুর পীর কেবলার কাছে তারা যেতেন। হিন্দু মুসলিম আল্লাহর ওলি বান্দাদের কাছে এসেছেন। আল্লাহর ওলি বান্দারা হিন্দু দেখেন না, মুসলমান দেখেন না, মানুষকে মানুষের মতো সেবা করেছেন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, এই সম্পর্ক আজ থেকে নয়, শত শত বছর ধরে এই বাংলার জমিনে, ভারতের জমিনে আছে। হে মুসলমান, একটু খেয়াল করুন, হে তরুণ যুবকের একটু লক্ষ্য করুন। রাজা লক্ষণ সেন এসে বলেছিলেন, বাবা পীর সাহেব, আমি শুনেছিলাম মুসলমানদের যারা প্রকৃত পীর হন তাদের প্রভু অনেক ক্ষমতা দিয়েছেন। আজকে আমি নিজে চামড়ার চোখে দেখলাম, বাবা পীর সাহেব, আমি আপনাকে কিছু তোহফা গিফট দিতে চাই, এটা আপনি গ্রহণ করুন। রাজা মশাইয়ের কথা শুনে হুজুর বললেন, বাবা আমি তো আপনার কোনো উপকার করি না, আপনি কেন আমাকে গিফট দেবেন? সেই সময় রাজা মশাই বললেন, আমি আপনার নবীর জীবনী পড়েছি, না চেয়ে যেটা পাওয়া যায় সেটা হলো হাদিয়া, বেগাইরে মাসালাতিন ফাহুয়া হাদিয়াতুন। আমি আপনাকে হাদিয়া তোহফা দিতে চাই। সেটা জোর করে রাজা মশাই যতটুকু দিয়েছিলেন সেটা এক বিঘে দু বিঘে সম্পত্তি নয়, ইতিহাসের পৃষ্ঠায় লেখা আছে 22,000 বিঘে আল্লাহর ওলি বান্দার নামে লিখে দিয়েছিলেন। হে তরুণ যুবকেরা, সেই জায়গাতে আল্লাহর ওলি বহুদিন পর্যন্ত ছিলেন। রাজা মশাই আল্লাহর ওলিকে বড্ড ভালোবাসতেন। আল্লাহর মাহবুব বান্দার এই কারামাত দেখে তিনি মুগ্ধ হয়েছিলেন। আমি আমার কলমে তাই লিখেছি, আল্লাহ তোমার কাছে ডাকি বারে বার, কেন সারা দাও না বলো একবার, তোমারই করুণায় ধন্য হতে চাই, দয়াতে তোমারই বেঁচে আছি তাই, করুণা তোমার গো ও গো মাবুদ করো, করুণা তোমার গো ও গো মাবুদ করো, আমি যে অসহায় ডাকি বারে বার, আল্লাহ তোমার কাছে ডাকি বারে বার, কেন সারা দাও না বলো একবার। জোরে হবে না, জোরে হবে না। আল্লাহর ওলি মালদা এলো, হুগলি নদীর পারে থামিল। আল্লাহর ওলি মালদা এলো, হুগলি নদীর পারে থামিল। নৌকা না পে রুমাল বিছায়, পায়ে হেঁটে নদী পার যে হলো। জোরে হবে না? ওগো খোদা কত করুণা তোমার, ওগো খোদা কত করুণা তোমার, আমি যে গোলাম তোমার, তুমি রব আমার। জোরে হবে না?
এপারেতে গৌরের রাজা ছিল, হাওয়াখানায় বসে সব দেখিল। ছুটে গিয়ে রাজা ওলি আল্লাহকে 22,000 বিঘে লিখে দিল। আল্লাহর ওলি সেইখানেতে হুজরা বানায় এবাদত করে।
ভাইজান আসছে।